প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। প্রিয় দর্শক, দিনের পর দিন বিয়ের প্রলোভন দেখিয়ে ছাত্রীর মাকে ইউজ করলেন মাদ্রাসার শিক্ষক। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ আজকের এই ভিডিওটা দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। অবশেষে সেই ছাত্রীর মা বিয়ের দাবিতে গিয়ে সেই শিক্ষকের বাড়িতে অনশনে বসলেন। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ভিডিওটা আমরা দেখবো, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে আমার নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আপু, আপনার নাম কি?
রাইমা।
জি, কি হয়েছে আপনার, কি সমস্যা?
রাইমা। মানে আমার সাথে 3 বছর সম্পর্ক।
জি,
3 বছর ধরে মাদ্রাসা শুরু হয়েছে, 3 বছর, 3 বছর হইতে আপনার 4 মাস বাকি আছে ওর সাথে রিলেশন।
মাদ্রাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা থেকে শুরু হয়েছে রিলেশন। সো যা প্রথম 1 বছর ওরকম আমাদের টুকটাক খালি কথা হইতো, ওরকম কোনো কিছু হয় নাই।
কার সাথে?
শাকির মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক শাকির আদনান, ওনার সাথে শাকির আদনান।
প্রধান শিক্ষক শাকির শাকির আদনান।
আচ্ছা শুনুন, এরা যে বেশ লোক যে রাজা কি কইছে বুঝছেন?
আচ্ছা, তারপরে
আমরা আছি ন, আরে আমরা এন্ট্রি রাউন্ড যে আমরা যদি এটা রাহি আমরা রাহামাই এটা বাইরে যা না যা যতটুকু হইছে হইছে, আর রেকর্ডিং করু লাগতো না।
আপনি,
হ্যাঁ, ওইটা পরে। আচ্ছা, এখন এটা করু লাগতো না।
হ্যাঁ, তারপরে
তো ধরেন তার সাথে আমার সম্পর্ক কন্টিনিউ ভালোই চলতেছে, সবকিছু ভালো চলতেছে। এর মাঝখানে অনেক পাত্রী দেখছে, মেয়ে দেখছে, কিন্তু তার কথা হলে সে বিয়ে করবে না অন্য কোথাও জায়গায়। তো আমি বলি বিয়ে করবে না তাহলে পাত্রী দেখেন কি জন্য? পাত্রী দেখতেছে আমার ফ্যামিলির চাপ আছে, আশেপাশে সবাই অনেক কথা বলে যে বিয়ে করে না, বড় ভাই বিয়ে করছে না, সবাই ভাবে রাখে, অনেক মানুষ অনেক কটু কথা বলে, সেটা কিন্তু আমরা বলে যে এরকম এরকম সবাই আমার এরকম ভাবে কথা বলে, সেই জন্য সবাই দেখানোর জন্য যে আমি পাত্রী দেখতে যাই, কিন্তু বিয়ে তো আমি করবো না, বিয়ে করলে তোমারই করবো, ঠিক আছে? এই বইলে টিলা সবকিছু কন্টিনিউ, মানে আবার সবকিছু ভালোই চলতেছে, কখন তার কি লাগতেছে না লাগতেছে, তার কি প্রয়োজন না প্রয়োজন, সবকিছু আমার কাছ থেকে যেভাবে হেল্প করা সবকিছু নিতেছে আমার কাছ থেকে। নেওয়ার পরে এখন আসি শর্টকাট, যে এরকম অনেক মেয়ে দেখছে পছন্দ হয় নাই। এখন যে এই 25 দিন আগে যে ঘটনাটা, মেয়ে দেখতে যাইবো, মেয়ে আগের দিন এই ঘটনা ঘটছে আপনার বুধবারে সকালবেলা মাদ্রাসায় আসছি, আসার পরে বলতেছে যে আমার ভাইয়ার বিয়ের জন্য পাত্রী দেখতে যাওয়ার কথা শুক্রবারে। সো ও বলতেছে আমার যে রাইমা তোমরা কি কালকে বিয়ে শুক্রবারে কি মেয়ে দেখতে যাইবা তোমার ভাইয়ার জন্য? আমি বলছি হ্যাঁ যাবো তো। হঠাৎ করে আমি বললাম যে আপনারাও তো দেখতে যাইবেন, আমি শুনতেছি আপনি মেয়ে দেখতে যাইবেন। পরে বলতেছে আমরা কালকে যাবো না, আমরা মেয়ে দেখতে যাবো শুক্রবারে, না কালকে যাবো, আমরা শুক্রবারে যাবো না কালকে যাবো। ও আমার বলতেছে শাকির আদনান, যার সাথে আমার সম্পর্ক, সে বলতেছে এই যে মাদ্রাসা ইকরাউল কুরআন কওমি মহিলা মাদ্রাসা, ইকরাউল কুরআন কওমি মহিলা মাদ্রাসা।
কি বলতেছে? কোন মাদ্রাসার শিক্ষক? জি, আচ্ছা,
পরে বলতেছে আমরা শুক্রবারে যাবো না কালকে যাবো, কারণ শুক্রবারে গেলে দেখা যায় আমি জুমার নামাজ পড়াইতে পারতাম না, ঠিক আছে? পরে এরপর থেকে কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগ কোনো কিছু নাই। সকালবেলা ওরা বলছি যে আজকের পর থেকে আপনি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবেন না, আমার সাথে কোনো যোগাযোগ।
আপনার সাথে কি তার সাথে ফিজিক্যাল সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পরে বলতেছে ফিজিক্যালি সম্পর্ক বলতে আপনার এমন একটা দিন ভাব নাই কি বললাম আপনাদের, ঠিক আছে?
কতদিন?
যখন আমার পিরিয়ড হয়েছে তখন কিন্তু ওর কাছ থেকে আমি নিস্তার পাইছি, ঠিক আছে?
কোথায় হইতো এগুলা?
এছাড়া কিন্তু এগুলো সব মাদ্রাসার মধ্যেই।
মাদ্রাসায়,
একদিন তার আমাদের উনি কিন্তু আবার আমাদের মহল্লার ইমামতি করে, ওই আমাদের তার মসজিদের রুমের মধ্যেও একদিন দেখতো মসজিদের সাথে রুম আছে, ওইখানে ফিজিক্যালি হয় নাই, ওইখানে যা আমি এটা মসজিদ কোনোদিন সম্ভব না, ওইখানে হয় নাই, যা হওয়ার মাদ্রাসার মধ্যে হয়েছে।
মানে মসজিদের ভিতরেও আপনারা ফিজিক্যাল করছেন?
প্রত্যেকদিন ও কিন্তু আমি কিন্তু সকালবেলা কিন্তু টিউশনি করতাম, করার পরে কিন্তু প্রত্যেকদিন সকাল 7টার সময় কিন্তু এসে পড়তো, 9টা পর্যন্ত।
এখন এইখানে আপনি বসে আছেন কেন?
এইখানে বসে আছি। আজকে সকাল আমি চেয়ারম্যান বাড়িতে আসছি বিচার দেওয়ার জন্য, ঠিক আছে। বিচার দেওয়ার পরে এই দিক দিয়ে যাওয়ার পরে যাইতেছি, দেখি ও তো ওর সাথে আমি কিন্তু যে আশেপাশে অনেক কিছু ঘটতেছে, ও নানা জায়গায় নানা কথা ছড়াইতেছে যে আমি খারাপ মেয়ে, এই সে আমার সাথে, আমি অনেক ছেলেদের সাথে এই করি সেই করি। ওর সাথে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করতেছি, ওর বাইরে ফোন নিচ্ছে ওর সাথে, ওর কাছ থেকে 21 দিন আগে যে ঘটনাটা হয়েছে, এরপর থেকে ফোন নেওয়ার পরে অনেক কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছি, পারতেছি না। ও এখানে দেখছে, আমার দেখে ডাক দিচ্ছে। আর তারপরে আবার আপনার 1 মাস সময় নিয়ে চেয়ে নিছিল, 1 মাস সময় নেওয়ার পরে বলতেছে এই 1 মাসের সময় কিন্তু আজকে লাস্ট ডেট, ঠিক আছে, যেভাবে হোক আজকে আমার সাথে ও দেখা করবি, বুঝছেন। সো মাঝের সময় ওইখান থেকে ডাকে নিছে, ডাকে নেওয়ার পরে আমি আসার পরে কিন্তু আমার বোন পিছন দিকে আমার আসছে যে কি না কি করি। আচ্ছা সারাদিন বাড়ির মধ্যে অনেক কিছু সিক্রেট করার পরে ও কিন্তু আসছে। আসার পরে আমার বোন যখন আসছে তখন ও বলতেছে, জিজ্ঞেস করলাম আপনার কিছু প্রশ্ন জিজ্ঞেস করে আপনি উত্তর দেন, যে কি প্রশ্ন, আপনি আমার সাথে রিলেশন করেন নাই বা আমার সাথে আপনি মানুষে বলতেছেন আমার হাত ধরেন নাই, কোনো কিছু নাই, তাহলে এতদিন যত কিছু করলেন এগুলা কি? পরে বলতেছে ঠান্ডা মাথায় কথা বলি, তুমি বেশি সিক্রেট করো না, না করে আস্তে আস্তে কথা বলো, কারণ আশেপাশে দোকান আছে, সবাই শুনবে, শোনার পরে কিন্তু মাদ্রাসার বদনাম হবে। পরে আমি বলছি তাহলে চলো অফিসের ভিতরে যাই।
আপনার প্রধান শিক্ষক কি আনম্যারিড?
হ্যাঁ আনমেরিড।
আচ্ছা, এখন এইখানে যে বসে আছেন এটা কেন?
পরে বলতেছে যে চল, এইখানে বসে আছি 3 বছর, তো ও আমার সবকিছু শেষ করে ফেলছে, ঠিক আছে।
আপনার মুখটা একটু খুলেন।
3 বছর কিন্তু ও আমার সাথে সবকিছু যা করা সব কিন্তু শেষ করে ফেলছে। এখন কি আমার পক্ষে সম্ভব যে আরেকটা ছেলের কাছে বিয়ে বসা? ওই ছেলেটা আমি কি দিব বলেন?
এই যে এখানে বসে আছেন।
সব কিন্তু।
প্রিয় দর্শক, বিয়ের দাবিতে সেই ছাত্রীর মা মাদ্রাসার শিক্ষকের বাড়িতে গিয়ে অনশনে বসলেন। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মহিলাটির মুখ থেকে আপনারা শুনতে পেলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এখন আপনারা একটা ফোন আলাপ শুনতে পারবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে আঘাতের পর আঘাত করেও দমন করা যায়নি, আওয়ামী লীগ সবসময় ক্ষমতায় থাকবে। প্রিয় দর্শক, এমনই একটা ফোন আলাপ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে তার ফোন আলাপটা শুনবো, তারপর বিস্তারিত আলোচনা করবো।
ইউনূসের মতো একটা জঙ্গি, ফ্যাসিস্ট, সুদখোর, ট্যাক্স ফাঁকি দেওয়া আজ ক্ষমতায় বসে আমার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শত বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। তাকে শাস্তি পেতেই হবে ইনশাআল্লাহ, সে শাস্তি দেব। কারণ আর কেউ কিছু না থাকুক, জনগণ তো আছে আমাদের। ওই যে জনগণের শক্তিতে আমি বিশ্বাস করি। আর বারবার আঘাত এসেছে, জনগণের শক্তিতেই আবার আমরা ফিরে এসেছি। কাজে দেশ আবার আমরা উন্নত করব। যার যা ক্ষতি হয়েছে হিসাব রাখেন, যারা ক্ষতি করেছে, লুট করেছে, কোথায় গেল লুটের মাল, সব হিসাব রাখেন, সবই উদ্ধার হবে। মাত্র এক বছরের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার ম্যাজিক দেখালো, দারিদ্র্যের হার বাড়িয়ে, মাথাপিছু আয় কমিয়ে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, ঘরে ঘরে হাহাকার, মানুষের লাশ, নদীতে লাশ, পুকুরে লাশ, ঘরে লাশ, জঙ্গলে লাশ, লাশ আর লাশ। কত মানুষ যে হত্যা করেছে তার হিসাব নেই। আজকে আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারো কোনো রেহাই নাই। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সব পোড়ানো, আর প্রত্যেক ঘরে ঘরে হামলা আর নারী নির্যাতন, এটা তো প্রতিনিয়ত চলছে। 15 জুলাই থেকে যখন মেট্রো রেল এবং পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, পা বেঁধে ঝুলানো, ছাত্র হত্যা শুরু করলো, তখন থেকেই যে অপরাধী যারা নিজেরা স্বীকার করেছে, ইউনূস তাদেরকে দায় মুক্তি দিয়ে দিল। দায় মুক্তিটা কি? ইনডেমনিটি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, এদের কোনো বিচার হবে না। তার মানে এই যে পুলিশ যারা পরিবার আপনজন হারিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আপনজন হারিয়েছে, বা ছাত্ররা যারা মারা গেছে, যারা সত্যিকে মারলো, সেই 7.62 বুলেট ব্যবহার করা হলো, কারা করলো সে হিসেব নাই, সেটা কিন্তু বের করেনি। আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, সেই কমিটিকে ইউনূস কাজ করতে দেয় নাই। আমি 18 তারিখেই, 16 তারিখে যখন আবু সাইদ মারা গেল, 18 তারিখেই আমি তখন জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। তখন ও 6 জন মারা গেছে। আমি তো লাশ চাইনি, লাশ যে ক্ষমতায় যাওয়া এটা তো আমার নীতি না, কিন্তু ইউনূসের নীতি ছিল। আবার তারেক জিয়া লন্ডন থেকে বুদ্ধি দিয়েছিল লাশ ফেলেন সরকার পড়ে যাবে, সেজন্য লাশ ফেলার।
প্রিয় দর্শক, পর পর দুইটা ভিডিও আপনারা দেখতে পারলেন। প্রথম ভিডিওটা হচ্ছে মাদ্রাসার শিক্ষক ছাত্রীর মাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দিনের পর দিন ইউজ করলো। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনি মূল্যবান মন্তব্যটি জানাবেন। তারপর একটা ফোন আলাপ শুনতে পারলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আবারও বাংলাদেশে ফিরতে চাচ্ছেন তার ক্ষমতার জন্য। প্রিয় দর্শক, এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।